হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের তিরিশ তিরিশ নম্বর পৃষ্ঠার আট থেকে তেরো নম্বর অঙ্ক পর্যন্ত। কেমন? এই যে তোমাদের গণিত বই, এই যে তোমাদের গণিত বই প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী, প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী, এই বইটির তিরিশ পৃষ্ঠার আট নম্বর অঙ্ক থেকে আমি তেরো নম্বর অঙ্কটা কি আলোচনা করব। কেমন? এখন আমরা এখানে আমরা দেখতে পাচ্ছি, আজকে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের তিরিশ নম্বর পৃষ্ঠার আট নম্বর অঙ্ক থেকে তেরো নম্বর অঙ্ক। কেমন? চলো আমরা দেখি কি বলেছে তোমাদের তিরিশ নম্বর পেজে। এখানে আমরা দেখতে পাচ্ছি আট নম্বর অঙ্কটিতে বলা আছে, রিনাদের ফল বাগানের তিনটি আম গাছ থেকে যথাক্রমে ছয়শো পঁয়তাল্লিশটি, সাতশো উনত্রিশটি, আটশো নব্বইটি আম পাড়া হয়েছিল। ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছিল? রিনাদের ফল বাগানের তিনটি আম গাছ থেকে যথাক্রমে, মানে প্রথম ফল প্রথম বাগান থেকে অথবা ফল বাগানের প্রথম আম গাছ থেকে ছয়শো পঁয়তাল্লিশটি, দ্বিতীয় আম গাছ থেকে সাতশো উনত্রিশটি এবং তৃতীয় আম গাছ থেকে কি আটশো নব্বইটি আম পাড়া হয়েছে। তাহলে মোট কতগুলো আম পাড়া হয়েছিল? চলো আমরা লিখে নিই। পৃষ্ঠা নাম্বার পৃষ্ঠা নং ত্রিশ, তৃতীয় শ্রেণী। আমরা এখন আলোচনা করব আট নম্বর অঙ্কটি। তাহলে এখানে তিনটি আম বাগ তিনটি আম গাছ থেকে ছয়শো পঁয়তাল্লিশটি, সাতশো উনত্রিশটি ও আটশো নব্বইটি আম পাড়া হয়েছিল, তাই না? তাহলে রিনাদের ফল বাগানের রিনাদের ফল বাগানের প্রথম আম গাছ থেকে আম পাড়া হয় আম গাছ থেকে আম পাড়া হয় ছয়শত পঁয়তাল্লিশটি। তাহলে রিনাদের বাগানের দ্বিতীয়, তোমরা উঠিয়ে নাও, দ্বিতীয় আম গাছ থেকে আম পাড়া হয় কতগুলো? সাতশো উনত্রিশটি, সাতশত উনত্রিশটি। তৃতীয় যদি যথাক্রমে লেখা থাকে তাহলে বুঝতে হবে কি আমাদেরকে এভাবে কি যদি তিনটি বলে তাহলে কি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, কেমন? কত? আটশো নব্বইটি, আটশো নব্বইটি। আমরা যদি যোগ করি নয় আর পাঁচ হচ্ছে কি চোদ্দ, চোদ্দোর চার হাতের হচ্ছে কি এক, দশ দুই বারো, বারো আর চার কেউ দশ ষোলো, ষোলো ছয় হাতের হচ্ছে কি এক, এক। আমি যদি এখানে এক দিয়ে দিই, এখানে এক দিয়ে দিলে কি হবে? আট দুগুণে ষোলো, ষোলো আর ছয়, ষোলো আর ছয় হচ্ছে কি বাইশ। অর্থাৎ মোট আম পাড়া হয়, মোট আম পাড়া হয়, মোট আম পাড়া হয় কি দুই হাজার দুইশো, দুই হাজার দুইশো চৌষট্টিটি। উত্তর হবে কি, এটা হচ্ছে কি উত্তর দুই হাজার দুইশো চৌষট্টিটি। বুঝতে পেরেছো তোমরা? তাহলে আমাদের কি এই অঙ্কটি তোমরা কি করে ফেলে উঠে নাও। হ্যাঁ, আমি এখন মুছে দিব। হয়েছে তোমাদের? যদি কমপ্লিট হয়ে থাকে তাহলে আমি মুছে দিলাম। ওকে, ঠিক, ডান। আমাদের নয় নম্বর অঙ্কটিতে বলেছে একটি নার্সারিতে সাতশো পঁচিশটি গোলাপ, আটশো চল্লিশটি জবা ও নয়শো পঁয়তাল্লিশটি গাঁদা ফুলের চারা আছে। নার্সারিতে কতগুলো চারা গাছ আছে? তার মানে কি আমাদের কি এটাও কি একটি যুগের অঙ্ক। তাহলে আমরা কিভাবে লিখতে পারি এটা? গোলাপ নার্সারিতে গোলাপ ফুলের চারা আছে, নাম পেজ অঙ্ক নম্বর হচ্ছে নয়। নার্সা নার্সারি বানান গিরিশিকার দেওয়া না দিঘিকার দেওয়া তোমাদের বইয়ে? নার্সারিতে গোলাপ নার্সারিতে গোলাপের চারা আছে সাতশো পঁচিশটি, নার্সারিতে জবার জবার চারা আছে আটশো চল্লিশটি, আটশো চল্লিশটি। নার্সারিতে গাঁদা ফুলের চারা আছে, গাঁদা না গাঁদা চারা আছে নয়শত পঁয়তাল্লিশটি, নয়শত পঁয়তাল্লিশটি। তাহলে আমাদের কি মোট নার্সারিতে মোট চারা গাছ আছে, আমরা কি লিখবো? মোট চারা গাছ আছে, যোগ করো তোমরা, পাঁচ পাঁচ কি দশ, শূন্য হাতের হচ্ছে কি এক, এই পাঁচ দিলাম এখানে, এক যোগ করলাম পাঁচ হলো, পাঁচ আর চার নয়, নয় আর দুই এগারো, এগারোর এক হাতের হচ্ছে কি এক, দশ, দশ আর আট আঠারো, আঠারো আর হচ্ছে কি সাত, আঠারো আর সাত হচ্ছে কি পঁচিশ, তার মানে দুই হাজার পাঁচশো দশটি। উত্তর দুই হাজার পাঁচশো দশটি হয়ে যাবে, কেমন? তাহলে আমরা কি নয় নম্বর অঙ্কটি করেছি, তো এখন আমরা করব দশ নম্বর অঙ্কটি। দশ নম্বর অঙ্কটিতে বলা হচ্ছে একটি গ্রামে চার হাজার পাঁচশো ছত্রিশ জন নারী, চার হাজার আটশো উননব্বই জন উনআশি জন পুরুষ বাস করে, ওই ওই গ্রামের মোট লোক সংখ্যা কত? তার মানে কি এটাও কি যুগের অঙ্ক, এবং পুরুষ এবং নারীর সংখ্যা দেওয়া আছে মোট, মোট আমাদের কি বের করতে হবে, লোক কত বাস করে ওই গ্রামে। তাহলে দশ নম্বর অঙ্কটি দেখো তোমরা, দশ নম্বর অঙ্কটি করি আমরা। তাহলে কি লিখতে হবে এটা দশ নম্বর অঙ্কটিতে? তার মানে কি এখানে নারী নারী নারীর সংখ্যা, নারী বাস করে, এভাবে লিখি আমরা, গ্রামে নারীর বাস করে কতজন নারী বাস করে? চার হাজার পাঁচশত ছত্রিশ, চার হাজার পাঁচশত ছত্রিশ জন। গ্রামে পুরুষ বাস করে চার হাজার আটশো চার হাজার আটশো উনআশি জন।
আচ্ছা, তো আমরা কি পনেরো পাঁচ হাতের হচ্ছে কি এক, আট, আট আর তিন হচ্ছে এগারো, হাতের হচ্ছে এক, নয়, নয় আর পাঁচ হচ্ছে চোদ্দো, চার হাতের হচ্ছে এক, চার চার আট আর এক হচ্ছে নয়। তার মানে ওই গ্রামে মোট লোক সংখ্যা হচ্ছে কি মোট, এবার কি লিখতে হবে আমরা, আমরা কি লিখব, মোট লোক বাস করে বাস করে চার হাজার নয়শো পনেরো জন। কেমন? চার হাজার নয়শত পনেরো জন। তো আমরা দশ নম্বর অঙ্কটি খুবই ইজি ছিল, এটা তেমন বোঝানো কিছু নেই, দুটি কি যোগ করে দিতে হবে, দুটি যোগ করে দিতে হবে, তাহলে কি আমাদের বের হয়ে গেল দশ নম্বর অঙ্ক। এখন আমরা যদি এগারো নম্বর অঙ্কটি দেখি, এগারো নম্বর অঙ্কটিতে কি বলেছে, এগারো নম্বর এগারো নম্বর অঙ্কটিতে বলেছে লিজন বইমেলায় প্রথম দিনে বারোশো পঞ্চাশ টাকা, দ্বিতীয় দিনে চোদ্দোশো ষাট টাকা, তৃতীয় দিনে পনেরোশো পঁচাত্তর টাকা, চতুর্থ দিনে দুই হাজার টাকার বই বিক্রি করে, চার দিনে মোট কত টাকার বই বিক্রি করে। এটাও কি একটি যোগের অঙ্ক। আমরা কি এখন এই যোগটি করে ফেলব। প্রথম দিনে প্রথম দিনে লিজন, লিজন হচ্ছে কি একটি ছেলের নাম, কেমন? প্রথম দিনে প্রথম দিনে বিক্রয় করে প্রথম দিনে বিক্রয় করে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। লিজন দ্বিতীয় দিনে বিক্রয় করে চোদ্দশো ষাট টাকা। লিজন তৃতীয় দিনে বিক্রয় করে তৃতীয় দিনে বিক্রয় করে কত টাকা? পনেরোশো পঁচাত্তর টাকা। লিজন চতুর্থ দিনে বিক্রয় করে দুই হাজার টাকা। চার দিনে বিক্রি করে, আমাদের কি আনসার বের করতে বলেছে কি চার দিনে মোট কত টাকার বই বিক্রি করে, তাহলে আমরা কি লিখব, চার দিনে বিক্রয় করে চার দিনে বিক্রয় করে যোগ করে এখানে কি আমাদের এককের ঘরে আছে কি শুধু পাঁচ, তাহলে পাঁচ লিখে ফেললাম। এখানে হচ্ছে সাত আর ছয় তেরো, তেরো আর পাঁচ হচ্ছে আঠারো, আট হাতে হচ্ছে কি এক, ষোলো, পাঁচ আর এক ছয় মানে ছয়, আর হচ্ছে চার দশ, আর দুই বারো, দুই হাতের হচ্ছে কি এক, তিন চার পাঁচ ছয়। তার মানে লিজন চার দিনে মোট ছয় হাজার দুইশত পঁচাশি টাকার বই বিক্রি করে। লিজন চার দিনে মোট ছয় হাজার চারশো ছয় হাজার দুইশো পঁচাশি টাকার বই বিক্রি করে। বারো নম্বরটিতে আছে, চলো আমরা বারো নম্বরটি দেখি কি দেওয়া আছে। বারো নম্বরটি দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে, বারো নম্বরটি দিয়ে দেওয়া আছে একটি গুদামে আট হাজার তিনশো পঁচাত্তর বস্তা চিনি, এগারো হাজার ছয়শো ষাট বস্তা গম, বারো হাজার সাতশো বিশ বস্তা চাল আছে। ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে? তার মানে চিনি, গম এবং কি চালের বস্তা দেওয়া আছে। তাহলে আমাদের মোট কত বস্তা জিনিস আছে এটি বের করতে হবে। তাহলে কি গুদামে গুদামে আমরা লিখবো কি গুদামে কিসে চিনির বস্তা, চিনির বস্তা কতটি? আট হাজার তিনশত পঁচাত্তরটি, আট হাজার তিনশত পঁচাত্তরটি গুদামে গমের বস্তা এগারো হাজার আটশো ষাট, এগারো হাজার এগারো হাজার আটশো ষাটটি গুদামে চাল, চালের বস্তা চালের বস্তা বারো হাজার সাতশো বিশ, বারো হাজার সাতশত বিশ। তোমাদের কি কি নিচে নিচে লিখতে হবে এবং কি সাজিয়ে লিখতে হবে, এককের নিচে এককের ঘরের নিচে এককেরটা লিখতে হবে, দশকের ঘরের নিচে দশকেরটা লিখতে হবে, শতকের স্থানে শতক লিখতে হবে, হাজারের স্থানে হাজার লিখতে হবে, উজুতের স্থানে উজুত লিখতে হবে, কেমন? তারপর কি না হয় কি আমরা যোগ করতে পারবো না। এখানে কি পাঁচ, এখানে দেওয়া আছে কি সাত আর ছয় তেরো, তেরো আর দুই কি পনেরো, পাঁচ, হাতের হচ্ছে কি এক, সাত আর এক কি হাতের এক পনেরো, সাত আর এক হাতের এক আট, আট আর আট কি ষোলো, ষোলো আর তিন উনিশ, উনিশ আর নয় হাতের হচ্ছে কি এক। এখানে আমরা দেখতে পাচ্ছি দুই, হাতের হচ্ছে এক তিন, তিন আর এক চার, চার আর আট, আট আর চার বারো, বারোর দুই হাতের হচ্ছে কি এক, এখানে এক আর এক দুই, আর এক হচ্ছে কি তিন। তাহলে কি গুদামে কত বস্তার জিনিস আছে? গুদামে মোট মোট বস্তা আছে কত? বত্রিশ হাজার নয়শো পঞ্চান্নটি। কেমন ছোট্ট বন্ধুরা? তাহলে আমরা এখন আমরা শিখে ফেললাম কি আমাদের এই গণিত বইয়ের তিরিশ নম্বর পৃষ্ঠা আজকে কি আমরা করে সলভ করে নিলাম। তোমরা একটি আরেকটি অঙ্ক দেওয়া আছে লাস্ট, এটা তোমরা বাড়ির কাজ থাকবে, তোমরা এটা করে নিবে, কেমন? আর যদি কোনো সমস্যা হয় তাহলে কি আমাকে কমেন্টসে জানাবে, আমি সমাধান করে দেবো।